A O B একটি যৌথ ব্যবসায় ফাইভ is to six অনুপাতে মূলধন বিনিয়োগ করে। আট মাস পর A তার মূলধন তুলে নেয়। যদি তাদের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত ফাইভ is to nine হয়, তবে B এর মূলধন কতদিন বিনিয়োগ করা ছিল? তাহলে আমরা এখান থেকে সিম্পলি ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ যদি আট মাসের জন্য খাটে, ছ তাহলে ছয় তাহলে এক্স মাসের জন্য খাটবে এবং মোট লভ্যাংশ ফাইভ বাই নাইন অনুপাতে। তাহলে এখানে পাচ্ছি যে পাঁচ আটটা চল্লিশ ইন্টু নাইন, ঠিক আছে, আর এখানে তিরিশ এবং কত পাচ্ছি, তিরিশ এক্স পাচ্ছি, ঠিক আছে। তাহলে এক্স সমান কত পাচ্ছি, চল্লিশ ইন্টু তিরিশ, এই নয় বাই তিরিশ, বারো মাস, অপশান সি।